এটা এমন একটা ফোন যেটা হচ্ছে অলরেডি কিন্তু এটা মার্কেটে অনেকটা হাইপ তুলেছে। দেখতেই পাচ্ছেন পিছনের ডিজাইনটা যেমন গর্জিয়াস, পাশাপাশি একটা ফ্ল্যাগশিপ কিলারের মতো যে লুকিংটা দিয়ে থাকে, সেই মোবাইলটি কিন্তু সেম লুকিংটাই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ চমৎকার।
সো এ সিক্সটি ফিউশন এটা দেখতেই পাচ্ছেন, ডিজাইনটা যেমন গর্জিয়াস, পাশাপাশি কিন্তু কনফিগারেশন কিন্তু এই বার সেগমেন্টে ভালো করেছে। ডাইমেনসিটি প্রসেসর ইউজ করা হয়েছে, সেটাতে কিন্তু স্পেশালি দেখতেই পাচ্ছেন এক্সট্রা গেস্টার বাটন দেওয়া আছে। এছাড়া কিন্তু ডিজাইনটা যেমন সুন্দর, পাশাপাশি কিন্তু হ্যান্ডবিলটাও কিন্তু বেটার। দুর্দান্ত আরেকটি ফোন যেটা হচ্ছে এখন বর্তমানে মার্কেট কাঁপাচ্ছে, সেটা হচ্ছে রেডমি টার্বো ফোর প্রো। সেই মডেলটি এখন বর্তমানে বলতে গেলে প্রাইসটা অনেকটা কমে গেছে। অনার মধ্যে এই মডেলটি যেটা ডিসপ্লেটা কিন্তু হেভি স্ট্রং, এমনকি এটার কিন্তু অনেকগুলো রিভিউ আছে যেটা এটা ডিসপ্লের উপর দিয়ে দেওয়া গেছে, আপনার গাড়ির চাকা পর্যন্ত গিয়েছে, তারপর কিন্তু এটা ডিসপ্লে কিছু হয়নি। মানে কার্ভ ডিসপ্লের মধ্যে কিন্তু এই মডেলটি বলতে গেলে হিউজ পরিমাণে এখন সেল হচ্ছে, কারণ এটার কনফিগারেশনটা অনেক ভালো করেছে। এটাও কিন্তু দুর্দান্ত আরেকটি ফোন, এমনকি ডিজাইনটা যেমন সুন্দর করেছে, পাশাপাশি প্রাইসটা কিন্তু একবার রিজনেবল প্রাইসে এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। একটা ক্যামেরা ফোন বলা চলে, বিশেষ করে এটার ক্যামেরা রেজলিউশনটা অনেক দুর্দান্ত, এমনকি এটাতে কিন্তু আপনি চাইলে ফটোগ্রাফি করতে পারবেন। এই ডিভাইসটির প্রাইসটা কিন্তু এখন কমতে কমতে অনেকটা কম প্রাইসে চলে আসছে। পাঁচশো বারো জিবি স্টোরেজের ফোন আপনাদের জন্য অফার প্রাইস থাকবে। আপনার আনঅফিসিয়াল ফোন নিয়ে আপনাদের কোনো রকম চিন্তা করতে হবে না ইনশাল্লাহ। এগুলো গভর্নমেন্টই বলে দিয়েছে যে বন্ধ হবে না এই ফোনগুলো, বিশেষ করে যেমন যে ডেডলাইন দেওয়া আছে, বিশেষ করে ডিসেম্বর ষোলো তারিখ পর্যন্ত আপনারা নিশ্চিত এই ডিভাইসগুলো ফোন কিনতে পারেন। আশা করি ইনশাল্লাহ এগুলোতে কোনো রকম কোনো ঝামেলা হবে না, আর যদি হয় সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমরা আপনাদেরকে স্পেশালি সাপোর্ট দিব
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বলতে পারেন মার্কেটে সবচেয়ে বেস্ট অফার প্রাইসে নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি অফার নিয়ে চলে আসলাম বসুন্ধরা সিটিতে আর এম ট্রেডিং ইন্টারন্যাশনালে। দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল, নন অফিসিয়াল ফোন সবচেয়ে বেস্ট অফার প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিওটি একদমই মিস করা যাবে না ভিউয়ার্স। আজকে আমি যে শপটিতে রয়েছে শুধু বসুন্ধরায় নয়, বাংলাদেশের মধ্যে অন্যতম একটি trusted shop R M trading international. শপটির location হচ্ছে Dhaka কারওয়ান বাজার Panthapath বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার এগারো। তাদের কিন্তু আরো একটি ব্রাঞ্চ রয়েছে, সেটাও হচ্ছে আর এম ট্রেডিং ইন্টারন্যাশনাল। সেটার লোকেশন হচ্ছে Dhaka কারওয়ান বাজার Panthapath বসুন্ধরা সিটির বেসমেন্ট ওয়ানে, শপ নাম্বার পঁয়তাল্লিশ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন নাজমুল ভাইকে। ভাই আজকে ভালো অফার থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ভালো অফার প্রাইস থাকবে প্রত্যেকটা ডিভাইসের ক্ষেত্রে, এমনকি অথেন্টিক সিল প্যাক ইনঅ্যাক্টিভ ডিভাইসটা কিন্তু আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে যাচাই বাছাই করে ভেরিফাই করে নিতে পারবেন। সো অথেন্টিক ফোনের রাজ্যে কিন্তু আমরাই দিচ্ছি আপনাকে একবারে hundred percent authentic seal pack device, যেটা এই মডেলটি। সেই মডেলটি এই এইখানে দেখতেই পাচ্ছেন কিছু সংখ্যক ডিভাইসগুলো কিন্তু আপনাদের জন্য সাজানো আছে। সো কিছু সংখ্যক ডিভাইস যেহেতু আপনার ডিসপ্লেতে দিয়েছি, তার মানে হচ্ছে আপনাদেরকে আজকে এই ডিভাইসগুলোর আপডেট প্রাইসগুলো জানিয়ে দিব। এছাড়া কিন্তু আপনাদের যদি কোনো রকম কোশ্চেন থাকে, এছাড়া যদি অন্য কোনো মডেল পছন্দ হয়ে থাকে এর বাইরে, সো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে চাইলে ওই ডিভাইসগুলো কালেক্ট করতে পারবেন। সো ওইগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, অবশ্যই কিন্তু ব্র্যান্ড নিউ ইনটেক ইনঅ্যাক্টিভ যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সো আমরা ফার্স্টে হচ্ছে আজকে স্টার্ট করবো, যেহেতু আমাদের কাছে এখানে কিছু সংখ্যক সাজানো আছে। ফার্স্টে আমরা হচ্ছে অনার থেকে স্টার্ট করি, যেহেতু অনারের মধ্যে আমাদের কাছে কিছু মডেলের আজকে কালেকশন চলে আসছে, এমনকি প্রাইসও কিন্তু দুর্দান্ত অফার প্রাইস থাকবে প্রত্যেকটা ডিভাইসের ক্ষেত্রে। প্রাইস কিন্তু এখন বর্তমানে অনেকটা কমে গেছে, এই জন্য সবাই কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এই ভিডিওটি। সো ফার্স্টে যদি আমরা দেখি, সেক্ষেত্রে আমাদের কাছে এখানে দেখতে পাচ্ছেন
অনার এক্স নাইন জি।
অনার মধ্যে এই মডেলটি, যেটা ডিসপ্লেটা কিন্তু হেভি স্ট্রং, এমনকি এটার কিন্তু অনেকগুলো রিভিউ আছে যেটা এটা ডিসপ্লের উপর দিয়ে দেখা গেছে আপনার গাড়ির চাকা পর্যন্ত গিয়েছে, তারপর কিন্তু এটা ডিসপ্লে কিছু হয়নি, মানে ব্রোকেন হয়নি। সো এটা ডিসপ্লে যেহেতু অনেক স্ট্রং, এছাড়া কিন্তু এটার ফিচার কিন্তু অনেক দুর্দান্ত পাবেন এই বার সেগমেন্টে। সেই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, এটার মধ্যে কালারও কিন্তু অ্যাভেলেবল পাবেন, এমনকি প্রাইসও কিন্তু আপনার জন্য থাকছে আজকে তিরিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, যেটা হচ্ছে অনার এক্স নাইন সি, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, international global variant যেটা এই মডেলটি, সেটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস থাকছে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকায়। কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যে কোনো কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সেই মডেলটি কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে কালার করতে পারছেন। এছাড়া যদি আমরা যদি আরেকটি মডেল দেখি, বিশেষ করে আইফোনের কপি রিপাবলিকের যে ডিভাইসগুলোর মতো, মানে ডিজাইন যেরকম আর কি, সে ওরকম ডিজাইনের মধ্যে যদি আমরা দেখি, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে এই মডেলটি পাচ্ছেন, যেটা হচ্ছে Honor four hundred lite যেটা এই মডেলটি, সেটাতে কিন্তু স্পেশালি দেখতেই পাচ্ছেন এক্সট্রা গেস্টার বাটন দেওয়া আছে।
হুম হুম আসলেই Honor four hundred lite,
এছাড়া কিন্তু ডিজাইনটা যেমন সুন্দর, পাশাপাশি কিন্তু হ্যান্ডফিলটাও কিন্তু বেটার। এমনকি একটা ছোটো ফোনের মধ্যে যদি দেখেন, সেক্ষেত্রে কিন্তু এটাতে র্যাম রোমও পাচ্ছেন বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন। সো এই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে অনার ফোর হান্ড্রেড লাইট। এইটা আপনার জন্য আজকে অফার প্রাইস থাকবে পঁচিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। So Honor four hundred lite আপনার জন্য অফার প্রাইস থাকবে পঁচিশ হাজার নয়শো টাকা, তাও কি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট যেটা এই মডেল। এতে কিন্তু সেলফিতেও কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন, সেটাতে কিন্তু সেলফিতেও কিন্তু স্পেশালি কিন্তু ডাইনামিক আইল্যান্ড দেওয়া আছে।
আট দুশো ছাপ্পান্ন, হুম বারো দুশো ছাপ্পান্ন, ওকে, হ্যাঁ
সো সব মিলিয়ে কিন্তু বলতে গেলে অ্যাজ লাইক একটা আইফোনই পাচ্ছেন এই বাজেটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
সেটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস থাকছে অনলি পঁচিশ হাজার নয়শো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। এছাড়া আমরা যদি আরেকটি মডেল দেখি, সেক্ষেত্রে আমাদের কাছে কম বাজেটের মধ্যে আমরা এই মডেলটা দেখি, যেটা হচ্ছে অনার এক্স সেভেন সি। এটাও কিন্তু দুর্দান্ত আরেকটি ফোন, এমনকি ডিজাইনটা যেমন সুন্দর করেছে, পাশাপাশি প্রাইসটা কিন্তু একবার রিজনেবল প্রাইসে এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। সো এটা আপনার জন্য অফার থাকবে অনার এক্স সেভেন সি, এটা আপনার জন্য অফার থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি, অনার এক্স সেভেন সি যেটা এই মডেলটি। এছাড়া কিন্তু আমাদের কাছে অনার এক্স সেভেন সির পাশাপাশি বিশেষ করে আমাদের কাছে এই মডেলটি পাচ্ছেন, যেটা হচ্ছে Honor X nine D.
wow,
So Honor X nine D এটা এমন একটা ফোন যেটা হচ্ছে অলরেডি কিন্তু এটা মার্কেটে অনেকটা হাইপ তুলেছে, এমনকি এটা ডিজাইনটা যেমন গর্জিয়াস, পাশাপাশি কনফিগারেশন কিন্তু খুবই দুর্দান্ত করেছে। সেই বার এইবার সেগমেন্টে বলতে গেলে এটাও কিন্তু একটা বেস্ট ডিল, এমনকি প্রাইসও কিন্তু এখন বর্তমানে আপনার জন্য অফার প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি। সো এই ডিভাইসটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে অনার এক্স নাইন ডি যেটা এই মডেলটি, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট যেটা পেয়েছেন আমাদের কাছে। এছাড়া পাঁচশো বারো জিবিটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। সো এটাও কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস থাকছে। দেখতেই পাচ্ছেন পিছনের ডিজাইনটা যেমন গর্জিয়াস, পাশাপাশি একটা ফ্ল্যাগশিপ কিলারের মতো যে লুকিংটা দিয়ে থাকে, সো এই মডেলটি কিন্তু সেম লুকিংটাই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ চমৎকার।
সো এটাও কিন্তু আপনার জন্য বেস্ট অফার প্রাইস। এছাড়া আমাদের কাছে অনারের মধ্যে আরও একটি ফোন আছে যেটা হচ্ছে জাতীয় ফোন, এমনকি এইটা দুই হাজার চব্বিশটাও যেমন চলেছিল, এখন দুই হাজার পঁচিশেও কিন্তু বলতে গেলে মার্কেটটা এখন দখল করেছে।
অনার টু হান্ড্রেড,
বিশেষ করে এই ডিভাইসটির প্রাইসটা কিন্তু এখন কমতে কমতে অনেকটা কম প্রাইসে চলে আসছে। পাঁচশো বারো জিবি স্টোরেজের ফোন আপনার জন্য অফার প্রাইস থাকবে একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন, যেটা হচ্ছে অনার টু হান্ড্রেড পাঁচশো বারো জিবি যেটা এই মডেলটি। সেটা কিন্তু একবার ব্র্যান্ড নিউ ইনট্যাক্ট ইনঅ্যাক্টিভ। অনেকে বলতে পারেন যে ভাই প্রাইস তো অনেক কমিয়ে দিলেন, কিন্তু আসলে কি অথেন্টিক সিল প্যাক পাবো কিনা? সো আপনার জন্য আমরা বলবো যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক সিল প্যাকটাই আমাদের কাছ থেকে পাবেন, এমনকি ইনঅ্যাক্টিভটাই। আর প্রাইসও কিন্তু আপনার জন্য একবার রিজনেবল প্রাইস যেটা অফার থাকছে অনলি একত্রিশ হাজার নয়শো নিরানব্বই, মানে বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। এছাড়া কিন্তু আমাদের কাছে এটার মধ্যে অন্যান্য যে ভেরিয়েন্টগুলো, যেমন হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, তারপর হচ্ছে বারো পাঁচশো বারো জিবি গ্লোবাল ভেরিয়েন্ট, সো আমাদের কাছে ওইগুলো কিন্তু অ্যাভেলেবল পাবেন। বিশেষ করে বারো দুশো ছাপ্পান্ন গ্লোবাল ভেরিয়েন্ট যেটা, ওটা আপনাদের অফার থাকবে বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে তেত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, যেটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন গ্লোবাল ভেরিয়েন্ট যেটা এই মডেলটি। এছাড়া কিন্তু এটার মধ্যে পাঁচশো বারো জিবিটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন গ্লোবাল ভেরিয়েন্ট, যেটা আপনার জন্য অফার থাকবে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে পাঁচশো বারো জিবি গ্লোবাল ভেরিয়েন্ট যেটা এই মডেল। সো অনার টু হান্ড্রেডের কিন্তু আমাদের কাছে সবগুলো ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পাবেন। সো সবগুলোই কিন্তু আপনার জন্য বেস্ট অফার প্রাইস থাকবে, এমনকি হিউজ হিউজ পরিমাণে ডিসকাউন্ট অফার প্রাইস থাকছে। এছাড়া কিন্তু আমাদের কাছে অনার নাইনটিটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। অনার নাইনটি বলতেই পারেন যে এটা তো অনেক আগের মডেল, কীভাবে আপনাদের কাছে আসলো? সো আমাদের কাছে কিন্তু এটা স্টক এখনও আছে। সেই মডেলটি কিন্তু একবারে ফ্যাক্টরি সিল প্যাক যেটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আর প্রাইস কিন্তু আপনার জন্য একবার রিজনেবল প্রাইস যেটা থাকছে, আজকে অফার প্রাইস আঠাইশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। সো অনার নাইনটি যেটা, এটা আপনার জন্য অফার থাকবে আঠাইশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন। এটাও কিন্তু একবার brand new intact authentic seal pack পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। সো অনার নাইনটি, এমনকি টু হান্ড্রেড, তারপর হচ্ছে Honor X nine C, X nine D, এমনকি এক্স সেভেন সি, অনার প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এছাড়া পরবর্তী সিরিজে যদি যাই, সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু ফোর হান্ড্রেডটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। ফোর হান্ড্রেড লাইটটা তো দেখতেই পেলেন, এছাড়া কিন্তু ফোর হান্ড্রেডও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। সেটা কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন, একটা পাঁচশো বারো। এটা একবার কোম্পানির সিল প্যাক ইনঅ্যাক্টিভ যেটা পেয়েছেন আমাদের কাছ থেকে, সেই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। দুইশো ছাপ্পান্ন জিবি আপনার জন্য অফার থাকবে একচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট যেটা এই মডেল। এছাড়া কিন্তু পাঁচশো বারো জিবিটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, যেটা হচ্ছে Honor four hundred five G বারো জিবি পাঁচশো বারো জিবি, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আমাদের কাছ থেকে পাঁচশো বারো জিবিটাও পেয়ে যাচ্ছেন। সো অনার ফোর হান্ড্রেডে কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পাচ্ছে। অনার ফোর হান্ড্রেড লাইটও আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এমনকি প্রোটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন, যেটা হচ্ছে Honor four hundred pro international global variant বারো জিবি পাঁচশো বারো জিবি স্টোরেজ যেটা এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, সেটা আপনার জন্য অফার থাকবে একষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনার ফোর হান্ড্রেড প্রো বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ, এটা একবার brand new intact seal pack inactive যেটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, সেটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস। সো অনার কিন্তু এখন বর্তমানে সবগুলো মডেলই কিন্তু একবার অথেন্টিক সিল প্যাক ইনট্যাক্ট ইনঅ্যাক্টিভটা কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে কালেক্ট করতে পারছেন। এছাড়া আমরা পরবর্তী ব্র্যান্ডে যদি যাই, সেক্ষেত্রে আমাদের কাছে রেডমির মধ্যে অনেকগুলো ডিভাইস আছে, যেমন হচ্ছে আমরা যদি এই মডেলটি দেখি, এটা হচ্ছে রেডমি নোট থার্টিন প্রো। সেই মডেলটি এখন বর্তমানে বলতে গেলে প্রাইসটা অনেকটা কমে গেছে, একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাবেন, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট যেটা, এইটা এখন বর্তমানে পেয়ে যাবেন উনিশ হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাবেন একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট যেটা এই মডেলটি রেডমি নোট থার্টিন প্রো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি। এছাড়া কিন্তু এটার মধ্যে দুইশো ছাপ্পান্ন জিবিটা পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে একুশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট যেটা এই মডেল। এইটার প্রাইসও কিন্তু এখন বর্তমানে অনেকটা কমে গেছে, কালারও কিন্তু অ্যাভেলেবল আছে, এমনকি এইটাও কিন্তু একবার ইনঅ্যাক্টিভ ডিভাইস। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই ফোনগুলো ভেরিফাই করে নিতে পারবেন যে ডিভাইসটা অ্যাক্টিভ না ইনঅ্যাক্টিভ, আমরা কিন্তু ইনস্ট্যান্ট আপনাকে চেক করে দিব। সো এটা ফাইভ জি ভেরিয়েন্ট যেটা এই মডেল ফাইভ জিটা, হুম ফাইভ জিটার প্রাইসটা অনেকটা কমে গেছে, সেটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস থাকছে।
এটা কি ফোর জি না ফাইভ জিটা ভাইয়া? ফোর জিটা, ফাইভ জিটাই এত কমে গেছে ভাইয়া। ওকে ওকে,
এছাড়া কিন্তু আমাদের কাছে Poco সিরিজের একটি ফোন আছে যেটা হচ্ছে Poco এক্স সেভেন। বিশেষ করে পোকোসের মধ্যে বলতে গেলে এই বা সেগমেন্টে এখন বর্তমানে কার্ভ ডিসপ্লে পাওয়া যাচ্ছে, শুধুমাত্র এই মডেলটা দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে পোকো এক্স সেভেন। এর আগে যে আমরা এক্স সিক্সটা দেখেছিলাম সেটা ছিল ফ্ল্যাট ডিসপ্লে, সো এক্স সেভেনটা কিন্তু এখন বর্তমানে কার্ভ ডিসপ্লে। যারা গেমিং লাভার চিন্তা করেন যে আমার কম বাজেটের মধ্যে একটা কার্ভ ডিসপ্লে ফোন লাগবে, এমনকি আমি গেম খেলবো ওরা ধরে, সো আপনাদের জন্য কিন্তু এই মডেলটি, সেই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট যেটা, এইটা আপনার জন্য অফার থাকবে বাইশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এছাড়া দুশো ছাপ্পান্ন জিবিটা অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা। সো আমাদের কাছে কিন্তু পোকোর দুইটা মডেলই, দুইটা সিরিজে অ্যাভেলেবেল আছে, মানে দুইটা ভেরিয়েন্টই একশো আঠাশ এমনকি দুইশো ছাপ্পান্ন, দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে প্রো ভ্যারিয়েন্টটাও কিন্তু অ্যাভেলেবল পাবেন, বিশেষ করে Poco x seven pro যেটা, ওইটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম pro,
এইটা আট দুশো ছাপ্পান্ন জিবিটা আপনার জন্য অফার থাকবে তিরিশ হাজার টাকা, এমনকি বারো দুশো ছাপ্পান্ন জিবিটা অ্যাভেলেবেল পাবেন, যেটা হচ্ছে তেত্রিশ হাজার টাকা। সো আমাদের কাছে কিন্তু পোকো এক্স সেভেন এমনকি এক্স সেভেন প্রো দুইটাই কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। সো দুইটাই কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস থাকছে। এছাড়া আমরা যদি নোট সিরিজের মধ্যে যাই, সেক্ষেত্রে আমাদের কাছে যেমন হচ্ছে নোট ফোরটিনটা কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন, যেটা হচ্ছে in display fingerprint সহ যে মডেলটি এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন।
হ্যাঁ, Redmi Note fourteen.
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, যেটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আপনাদের জন্য এটা অফার প্রাইস থাকবে উনিশ হাজার সাতশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই model. Note fourteen four G আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম ইন্টারন্যাশনাল গ্লোবাল, সেটা কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে কালার করতে পারছেন। কালার আশা করি দেওয়া যাবে, যে কোনো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। এছাড়াও যদি আমরা প্রো প্লাসে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে প্রো প্লাসটা কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। নোট ফোরটিন প্রো প্লাস, এটার মধ্যে কিন্তু আপনার ভেরিয়েন্ট অনেকগুলো হয়, যেমন হচ্ছে চাইনিজ, তারপর হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল, ইন্টারন্যাশনাল গ্লোবাল, অনেকগুলো ভেরিয়েন্টই কিন্তু অ্যাভেলেবেল পাবেন। সো চাইনিজ ভেরিয়েন্টের প্রাইস কিন্তু এখন বর্তমানে কমে গেছে, আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, যেটা হচ্ছে Note fourteen pro plus Chinese variant যেটা এমএলটি বারো দুশো ছাপ্পান্ন। এছাড়া যদি আপনি গ্লোবালি ইন্ডিয়া গ্লোবালটা নিতে চান, সেক্ষেত্রে একশো আঠাশ জিবিটা আপনার জন্য অফার থাকবে একত্রিশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন একশো আঠাশ জিবি, এমনকি দুশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে যাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে চৌত্রিশ হাজার টাকা, এমনকি পাঁচশো বারো জিবিটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল ভেরিয়েন্ট যেটা এমন ইন্ডিয়ান গ্লোবাল ভেরিয়েন্টটাতে কিন্তু আপনার ব্যাটারিটা বেশি দেওয়া, সো সব মিলিয়ে কিন্তু বলতে গেলে আপনি যদি গ্লোবাল ভেরিয়েন্টের মধ্যে চিন্তা করেন, সেক্ষেত্রে ইন্ডিয়ান গ্লোবালটাই নিতে পারেন। সো এটাতে কিন্তু আপনার কিন্তু কালারও কিন্তু অ্যাভেলেবল পাবেন, যে কোনো কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, এমনকি প্রাইসও কিন্তু আপনার জন্য একবার রিজনেবল প্রাইসের রেটে থাকছে আপনাদের জন্য।
ওকে, আচ্ছা ভাই, ইএমআই ফ্যাসিলিটিস থাকবে?
অবশ্যই আপনারা কিন্তু এই ডিভাইসগুলোতে শুধুমাত্র আমাদের কাছ থেকেই পাচ্ছেন আনঅফিসিয়াল ফোনে জিরো পার্সেন্ট ইএমআই সুবিধা। সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু লিমিটেড টাইমের মধ্যে আর অল্প কয়েকদিন আছে, এর ভিতরে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে জিরো পার্সেন্টের ইএমআই সুবিধা যদি নিতে হয়, সেক্ষেত্রে কিন্তু এখনই সুযোগ কালেক্ট করে। পরবর্তীতে কিন্তু এক একটা ডিভাইসের সাথে আপনার তিন থেকে চার হাজার টাকা বেশি এক্সট্রা দিয়ে আপনাকে কিনতে হবে। এই জন্য কিন্তু আপনাকে যদি জিরো পার্সেন্ট ইএমআই সুবিধাতে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে আনঅফিসিয়াল ফোনও কিন্তু আমরাই দিচ্ছি একমাত্র, সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু আপনারা কালেক্ট করতে হবে।
এখনই সুযোগ, ইএমআই যারা করবেন এখনই সুযোগ। তবে সেটা হয়তো বা মানে একটা ব্যাংকের মাধ্যমে থাকবে আর কি।
হ্যাঁ, সেটা হচ্ছে আপনার ইস্টার্ন ব্যাংক ক্রেডিট কার্ডের মাধ্যমে, ইস্টার্ন ব্যাংকের যদি ক্রেডিট কার্ডের মাধ্যমে, হ্যাঁ zero percent EMI সুবিধা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ, ইস্টার্ন ব্যাংক, ইস্টার্ন ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডার যারা আছেন তারা zero percent EMI করতে পারবেন। ওকে,
এছাড়া অন্যান্য যে ব্যাংকেরগুলো ওগুলো কিন্তু পারবেন, সেক্ষেত্রে ওটা শর্ত সাপেক্ষে, সেক্ষেত্রে ওগুলোতে জিরো পার্সেন্ট ইএমআই ফ্যাসিলিটি নাই, তবে অফিসিয়াল ক্ষেত্রে ওগুলোতে জিরো পার্সেন্ট ইএমআই ফ্যাসিলিটি পাবেন।
থাকবে।
এছাড়া কিন্তু আমাদের কাছে পরবর্তী মডেলে যদি যাই, সেক্ষেত্রে দুর্দান্ত আরেকটি ফোন যেটা হচ্ছে এখন বর্তমানে মার্কেট কাঁপাচ্ছে, সেটা হচ্ছে রেডমি টার্বো ফোর প্রো। সেই মডেলটি এখন বর্তমানে বলতে গেলে প্রাইসটা অনেকটা কমে গেছে, এমনকি যারা এটা নিয়ে এটা নেওয়ার জন্য এতদিন ধরে অপেক্ষা করেছেন, সো আপনাদের জন্য কিন্তু এখন বর্তমানে প্রাইসটা অনেক কমে গেছে, হাতের নাগালে চলে আসে। সেই মডেলটি এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন রেডমি টার্বো ফোর প্রো, যেটা ইনঅ্যাক্টিভ ডিভাইস, বারো দুশো ছাপ্পান্ন আপনাদের জন্য অফার থাকবে তিরিশ হাজার দুইশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। সো তিরিশ হাজার দুইশো টাকা থাকছে আপনাদের জন্য রেডমি টার্বো ফোর প্রো, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B, hundred percent seal pack, inactive যেটা পেয়ে যাবেন আমাদের কাছে। কালার অ্যাভেলেবল আছে, যে কোনো কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এছাড়া কিন্তু টার্বো ফোর যেটা, ওটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। টার্বো ফোরও কিন্তু একটা সময় আমি সেল করেছিলাম, আমার জানা আছে যে তিরিশ হাজার টাকা, বাট এখন বর্তমানে পেয়ে যাবেন অনলি সাতাইশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন। এটা হচ্ছে রেডমি টার্বো ফোর যেটা এই মডেলটি। সো রেডমি টার্বো ফোরের কিন্তু প্রাইস কিন্তু এখন বর্তমানে অনেকটা কমে গেছে। এগুলো প্রত্যেকটারই কিন্তু প্রাইস আবার বেড়ে যাবে, এই জন্য খুব শর্ট টাইমের মধ্যে যত দ্রুত সম্ভব স্টক থাকা অবস্থায় কিন্তু আপনি এই ডিভাইসগুলো কালেক্ট করে নিতে পারেন।
কালেক্ট করতে হবে। হ্যাঁ,
সেটা কিন্তু আপনাদের অফার থাকবে অনলি সাতাইশ হাজার চারশো নব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ, চেক করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সো রেডমি টার্বো ফোর এমনকি ফোর প্রো দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। এছাড়া কিন্তু রেডমির মধ্যে আরও অনেক মডেলই পাবেন, অফিসিয়াল আনঅফিসিয়াল অনেক মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে পোকো সিরিজের কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা মডেলই অ্যাভেলেবেল পাবেন। যেমন হচ্ছে পোকো কম বাজেটের মধ্যে পোকো সি সেভেন্টি ওয়ান পেয়ে যাবেন বারো হাজার পাঁচশো টাকায়। এছাড়া আরও অনেক মডেলই পাবেন, এম সিরিজের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। সো অবশ্যই কিন্তু আপনাদের যে কোনো মডেল পছন্দ হয় না কেন আমাদের অফিসিয়াল নাম্বারে কল দিবেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইস আপনাকে দেওয়ার ট্রাই করবো, এটা গ্যারান্টেড। এছাড়া আমরা পরবর্তী ব্র্যান্ডে যদি যাই, সেক্ষেত্রে আমাদের কাছে মোটরোলা কিছু স্মার্টফোন এখন বর্তমানে অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মোটরোলার মধ্যে কার্ভ ডিসপ্লের মধ্যে আমরা যদি এই মডেলটি দেখি, যেটা হচ্ছে Motorola G ninety six. Curve ডিসপ্লের মধ্যে কিন্তু এই মডেলটি বলতে গেলে হিউজ পরিমাণে এখন সেল হচ্ছে, কারণ এটার কনফিগারেশনটা অনেক ভালো করেছে। বিশেষ করে সনির ক্যামেরা ইউজ করা হয়েছে, আইপিএস সিক্সটি এইটের প্রোটেকশন দেওয়া হয়েছে। আর এছাড়া ব্যাটারি এমনকি ওভারঅল সব মিলে কিন্তু এবার সেগমেন্টে বেস্ট, পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি এটাতে ইউজ করা হয়েছে। সো এই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন জি নাইনটি সিক্স একশো আঠাশ জিবি, এইটা আপনার জন্য অফার থাকবে বাইশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট যেটা এই মডেলটি। এছাড়া কিন্তু আমাদের কাছে দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে পঁচিশ হাজার সাতশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে দুইশো ছাপ্পান্ন জিবি যেটা এই মডেলটি। সো জি নাইনটি সিক্সের কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পাচ্ছেন, এমনকি কালারও আশা করে দেওয়া যাবে, যে কোনো কালারই অ্যাভেলেবল পাচ্ছেন। এই কালারটাও দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু অনেক সুন্দর। এছাড়া অন্যান্য কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, গ্রিন কালার, ব্লু কালার, এই কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। সো এটা কিন্তু আপনার জন্য বেস্ট অফার প্রাইস থাকছে। জি নাইনটি সিক্সের পাশাপাশি কিন্তু আমাদের কাছে পরবর্তীতে মোটরোলার মধ্যে আরেক কিছু মডেল আছে, যেমন হচ্ছে আমরা যদি ফাইভ জি ফোন বিশ হাজার টাকা বিশ হাজার টাকা রেঞ্জের ভিতরে দেখি, সেক্ষেত্রে আমাদের কাছে এই মডেলটি পাবেন, যেটা হচ্ছে মোটরোলা জি ফর্টি ফাইভ। এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। বিশেষ করে আন্ডার টোয়েন্টির মধ্যে যদি আপনি ফাইভ জি ফোন দেখেন, সেক্ষেত্রে এই মডেলটি আপনার জন্য বেস্ট হবে। বিশেষ করে পিছনে ভেগান লেদার ইউজ করেছে, ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, এমনকি স্ন্যাপড্রাগন প্রসেসর দিয়ে এই মডেলটি পাচ্ছেন। সো এটা আপনার জন্য অফার থাকবে ষোলো হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। ষোলো হাজার নয়শো নব্বই টাকা থাকবে আপনার জন্য মোটরোলা জি ফর্টি ফাইভ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। সো এটাও কিন্তু আপনার জন্য বেস্ট অফার প্রাইস। এছাড়া কিন্তু এই বাজেটে বলতে গেলে যেমন হচ্ছে মোটরোলার মধ্যে যেমন হচ্ছে আপনার জি জিরো সিক্স পাওয়ার পাবেন, যেটার প্রাইস হচ্ছে বারো হাজার টাকা, চার জিবি র্যাম, চৌষট্টি G B Motorola G zero six power, যেটাতে ব্যাটারি দেওয়া হয়েছে সাত হাজার এমএচের ব্যাটারি।
এছাড়া কিন্তু জি এইটি সিক্স পাওয়ারও আছে, যেটার প্রাইস হচ্ছে বাইশ হাজার সাতশো টাকা। জি এইটি সিক্স পাওয়ার ছয় হাজার সাতশো বিশ এমএএইচের ব্যাটারি যেটা এই মডেল। সো মোটোরোলার মধ্যে কিন্তু আমাদের কাছে বিশেষ করে এই মডেলগুলো কিন্তু আপনারা বেস্ট প্রাইসে কালেক্ট করতে পারেন। এছাড়া আমাদের কাছে আরও কিছু মডেল আছে, যেমন হচ্ছে এই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে মোটোরোলা এইচ সিক্সটি ফিউশন, যেটা এই মডেলটি।
ওয়াও, জোস একটা phone.
So Motorola H sixty fusion এটা দেখতেই পাচ্ছেন, ডিজাইনটা যেমন গর্জিয়াস, পাশাপাশি কিন্তু কনফিগারেশন কিন্তু এই বাস সেগমেন্টে ভালো করেছে। ডাইমেনসিটি প্রসেসর ইউজ করা হয়েছে। এছাড়া আদার যে কনফিগারেশন ওভারঅল কিন্তু এই বাস সেগমেন্টে বেস্ট। সেই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। মোটোরোলা সিক্সটি ফিউশন বারো জিবি এমনকি আট জিবি দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। আট দুইশো ছাপ্পান্ন জিবিটা আপনার জন্য অফার থাকবে আঠাইশ হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন। এছাড়া কিন্তু বারো দুশো ছাপ্পান্ন জিবিটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে তিরিশ হাজার নয়শো নব্বই টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি। সো প্রাইসিং অনেক সময় দেখা গেছে একটু কম বেশি হয়, সেক্ষেত্রে আমার রিকোয়েস্ট থাকলো আপনাদের যদি কোনো মডেলের প্রাইসিং নিয়ে কোনো রকম কনফিউশন থাকে, আপনি কিন্তু সরাসরি ডিল করে আমাদের কাছ থেকে এই ডিভাইসটা নিতে পারবেন, মানে যেটা সহজভাবে বলে দামাদামি করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ দেখা যাচ্ছে আজকে ভিডিও দেখছেন প্রাইস কমতে পারতে পারে।
সো অনেকের হচ্ছে হুম হুম প্রাইস কমতে পারতে পারে, রাইট। যেমন হচ্ছে আমরা ভিডিও পোস্ট করলাম, দেখা গেছে এই সময় হুট করে প্রাইসটা কমে বেড়ে গেলে, যেহেতু এটা আনঅফিসিয়াল ডিভাইস সেগুলোতে প্রাইস কমে বেড়ে যেতে পারে। সেই নিয়ে যদি কোনো রকম কোশ্চেন থাকে আপনারা কিন্তু চাইলে আমাদের সাথে সরাসরি যে আমাদের যে নাম্বারটি দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বারে কমিউনিকেশন করে আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো দামাদামি করে আপনারা কালেক্ট করতে পারবেন। এছাড়া কিন্তু আপনাদের জন্য স্পেশালি যেমন হচ্ছে বিশেষ করে যেমন এখন যে জিনিসটা শোনা যাচ্ছে যে আপনার আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে যাবে কিনা, সো আপনাদের জন্য যেটা আমার হচ্ছে ইয়ে থাকবে সেটা হচ্ছে আপনার আনঅফিসিয়াল ফোন নিয়ে আপনাদের কোনো রকম চিন্তা করতে হবে না, ইনশাল্লাহ এগুলো গভর্নমেন্টই বলে দিয়েছে যে বন্ধ হবে না এই ফোনগুলো। বিশেষ করে যেমন যে ডেডলাইন দেওয়া আছে, বিশেষ করে ডিসেম্বর ষোলো তারিখ পর্যন্ত আপনারা নিশ্চিত এই ডিভাইসগুলো ফোন কিনতে পারেন। আশা করি ইনশাল্লাহ এগুলোতে কোনো রকম কোনো ঝামেলা হবে না। আর যদি হয় সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমরা আপনাদেরকে স্পেশালি সাপোর্ট দিব। এছাড়া যদি ষোলো তারিখের পরে যদি কোনো রকম কোনো রুলস আইন আসে, অবশ্যই গভর্নমেন্ট যদি আমাদেরকে রুলস আইন দেয় সেক্ষেত্রে ওটা অবশ্যই আমরা সবাই মেনে নেব, সেটা পরবর্তীতে আমরা এটা আপনাদেরকে জানিয়ে দেবো। এখন পর্যন্ত এই ডিভাইসগুলো আপনারা নিশ্চিন্তে কিনতে পারেন, কোনো রকম ইনশাল্লাহ সমস্যা হবে না। এছাড়া আমাদের কাছে যেমন হচ্ছে এইচ ফিফটি প্রো যেটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন মোটরোলার মধ্যে এইচ ফিফটি প্রো। এটা কিন্তু স্পেশালি হচ্ছে একটা ক্যামেরা ফোন বলা চলে, বিশেষ করে এটার ক্যামেরা রেজলিউশনটা অনেক দুর্দান্ত, এমনকি এটাতে কিন্তু আপনি চাইলে ফটোগ্রাফি করতে পারবেন। এছাড়া হচ্ছে আদার যে কনফিগারেশন আছে সেটা কিন্তু বেস্ট করেছে। এছাড়া যেমন এটাতে হচ্ছে চার্জিং ওয়াট পাচ্ছেন একশো পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জার, যেটা হচ্ছে খুব দ্রুত আপনাকে এই ফোনটিতে চার্জ করে দেবে। সেই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এইটা আপনার জন্য অফার থাকবে তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে চৌত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এইচ ফিফটি প্রো যেটা এই মডেলটি। এছাড়া কিন্তু আমাদের কাছে সিক্সটি প্রোটাও কিন্তু অ্যাভেলেবল পাবেন, S sixty pro S sixty pro যেটা ওটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। বিশেষ করে আট দুশো ছাপ্পান্ন যেটা অ্যাভেলেবল পাবেন, যেটা আপনাদের অফার থাকবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাঁইত্রিশ হাজার নয়শো টাকা পেয়ে যাবেন, যেটা হচ্ছে মোটোরোলা এইচ সিক্সটি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা কিন্তু একবার brand new intact authentic seal pack inactive পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সো মোটরোলা কিন্তু এছাড়া আরও অনেক মডেলই পাবেন, যেই মডেলই আপনার পছন্দ হয়। এইবারে যদি কোনো মডেল পছন্দ হয় আপনি আমাদের যে নাম্বারটি দেওয়া থাকবে বা হোয়াটসঅ্যাপে কমিউনিকেশন করে আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো কালেক্ট করতে পারেন। আর অবশ্যই কিন্তু আপনি যদি চান যে না আমি ঘরে বসে এই ফোনটা কীভাবে পাবো, আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার জন্য এই ফোনটি আপনার কাছে পৌঁছে দেবো। আপনি চাইলে ঢাকার বাইরে এমনকি ঢাকার ভিতরে যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি সার্ভিসে এই ডিভাইসগুলো পারচেস করতে পারবেন। মোটরোলার পাশাপাশি আমরা আমাদের কাছে পরবর্তী ব্র্যান্ডের যে ফোনগুলো, বিশেষ করে যেমন হচ্ছে আইকিউর মধ্যে কিছু স্মার্টফোন আছে। আইকিউর এখন বর্তমানে এই ফোনগুলো খুব ভালো পরিমাণে সেল হচ্ছে, কেননা আপনি রিজনেবল প্রাইসের মধ্যে একটা বেস্ট ডিজাইনের ফোন, পাশাপাশি হচ্ছে কনফিগারেশন ভালো, এমনকি হচ্ছে কোনো রকম ইস্যু ছাড়াই যে ফোনগুলো এখন বর্তমানে এই ফোনগুলো এখন বর্তমানে পাওয়া যাচ্ছে আইকিউ, সেই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা দেখতে পাচ্ছেন ডিজাইনটা কেমন গর্জিয়াস করেছে, প্রাইসও কিন্তু একবার রিজনেবল যেটা থাকবে আপনার জন্য আট একশো আঠাশ জিবির আপনার জন্য অফার থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। আইকিউ জেড টেন এক্স এইটা আপনার জন্য অফার থাকবে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আঠারো হাজার পাঁচশো টাকা। সেটা কিন্তু আপনার জন্য best offer price iQOO Z ten X যেটা এই মডেলটি। এর মধ্যে এছাড়া আমাদের কাছে আরও কিছু মডেল আছে, যেমন হচ্ছে আইকিউ নিও টেন, যেটা এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। আইকিউ নিও টেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটাও কিন্তু একবার ইনঅ্যাক্টিভ ডিভাইস, এমনকি অথেন্টিক চার্জার সহ যেটা ওটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, ফ্যাক্টরি সিল প্যাক যেটা ওটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আইকিউ নিও টেন এইটা আপনার জন্য অফার থাকবে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আপনার জন্য অফার থাকবে, এইটা আপনার জন্য অফার থাকবে সাঁইত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। সো ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা থাকবে আপনার জন্য আইকিউ নিও টেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম। সো এটা কিন্তু আপনার জন্য বেস্ট অফার প্রাইস, কালারও আশা করে দেওয়া যাবে, যে কোনো কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এছাড়া কিন্তু আমাদের কাছে আইকিউ জেড টেন সিরিজের মধ্যে যেমন হচ্ছে জেড টেন টার্বো, তারপর হচ্ছে জেড টেন টার্বো প্রো, দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। সো জেড টেন টার্বো যেটা, এটা কিন্তু বর্তমানে আমাদের জন্য অফার প্রাইস থাকবে আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা, মানে উনত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। iQOO Z ten turbo pro এটা একবার ইনঅ্যাক্টিভটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অফার প্রাইস আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা। কালার কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন, যে কোনো কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এছাড়া কিন্তু আমাদের কাছে iQOO Z ten turbo pro যেটা, ওটা কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আপনার জন্য অফার প্রাইস থাকবে বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে তেত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে iQOO Z ten turbo pro hundred percent inactive offer price যেটা থাকছে আপনাদের জন্য। সো কালারে আশা করে দেওয়া যাবে, যে কোনো কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। সো এটা কিন্তু আপনার জন্য best price iQOO Z ten turbo pro যেটা এই মডেল। আইকিউর মধ্যে কিন্তু এছাড়া আমাদের কাছে আরো অনেক মডেলই আছে, যেমন হচ্ছে iQOO Z Z nine turbo Android edition. এছাড়া হচ্ছে আইকিউর মধ্যে যেমন কম বাজেটের মধ্যে যদি আপনি দেখেন, যেটা হচ্ছে iQOO Z six lite, Z nine, এগুলো এখন বর্তমানে কিন্তু তেরো চোদ্দো হাজার টাকায় পেয়ে যাবেন, ওগুলো কিন্তু ফাইভ জি ফোন। সো আইকিউর মধ্যে এছাড়া যেমন হচ্ছে জেড টেন টার্বো প্লাসও আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন iQOO Z ten turbo plus যেটা এই মডেল। সো আইকিউর মধ্যে মানে আমাদের কাছে একবার ব্র্যান্ড নিউ সবগুলো কিন্তু একবার ইনঅ্যাক্টিভ অথেন্টিক সিল প্যাক সাইটে পেয়ে যাবেন, এমনকি প্রাইসে কিন্তু আপনার জন্য একবার রিজনেবল প্রাইস যেটা ওইটা থাকছে আপনাদের জন্য। সো আইকিউরগুলো কিন্তু প্রত্যেকটা একবারে ব্র্যান্ড নিউ, এমনকি অরিজিনাল চার্জার সহ কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। সো এগুলো নিয়ে আপনাদের কোনো রকম কনফিউশন নাই ইনশাল্লাহ। এমনকি আমাদের কাছ থেকে যারা এই ফোনগুলো পারচেস করেছেন কোনো রকম কমপ্লেন এখন পর্যন্ত পাননি আশা করি ইনশাল্লাহ। এছাড়া পরবর্তী মডেল ব্র্যান্ডে যদি যাই, সেক্ষেত্রে আমাদের কাছে যেমন স্যামসাংয়ের কিছু মডেল আছে, যেমন হচ্ছে এই মডেলগুলো এখন বর্তমানে অ্যাভেলেবল পাবেন, যেটা হচ্ছে Samsung Galaxy M thirty six. তারপর আছে আমাদের কাছে যেমন হচ্ছে F thirty six, so M thirty six যেটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা হচ্ছে ফাইভ জি ফোন, এইটা আপনার জন্য অফার থাকবে বিশ হাজার সাতশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে Samsung Galaxy M thirty six যেটা এই মডেল। এটা একবার brand new intact seal pack যেটা এটা পেয়েছেন আমাদের কাছ থেকে। এছাড়া এফ থার্টি সিক্সটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, এফ থার্টি সিক্সটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে। এফ থার্টি সিক্স যেটা, এটা আপনার জন্য অফার প্রাইস থাকবে একুশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। So Samsung M thirty six এমনকি এফ থার্টি সিক্স দুটোই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এগুলো কিন্তু একবার brand new authentic seal pack inactive যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এছাড়া কিন্তু আমাদের কাছে এ সিক্সটিনটাও কিন্তু অ্যাভেলেবল পাবেন, বিশেষ করে ছয় জিবি আট জিবি, ছয় জিবি যেটা এটা আপনার জন্য অফার থাকবে আঠারো হাজার তিনশো টাকা। এছাড়া যদি আপনি আট জিবিটা নিতে চান সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, আট জিবিটা আপনার জন্য অফার থাকবে বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, যেটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি এ সিক্সটিন যেটা এই মডেলটি। এছাড়া কিন্তু আমাদের কাছে যেমন এ সেভেন্টিন সিরিজটাও আছে, যেটা হচ্ছে অফিসিয়াল আনঅফিসিয়াল দুটাই কিন্তু আমাদের কাছে পাবেন স্যামসাং গ্যালাক্সি এ সেভেন্টিন যেটা এই মডেলটি। এছাড়া যেমন হচ্ছে এ থার্টি সিক্স যেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, Samsung Galaxy A thirty six যেটা, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা হচ্ছে একশো আঠাশ জিবিটা আপনার জন্য অফার থাকবে একত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন Samsung Galaxy A thirty six যেটা এই মডেল। এটা একবার ভিয়েতনামের phone, hundred percent authentic seal pack intact যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এছাড়া আমাদের কাছে যেমন হচ্ছে স্যামসাং গ্যালাক্সি এ সিক্সটিনটাও আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটার প্রাইস হচ্ছে আপনার জন্য অফার থাকবে তেরো হাজার টাকা পেয়ে যাবেন, যেটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি এ সিক্সটিন যেটা এই মডেল। এছাড়া স্যামসাংয়ের মধ্যে এ সিরিজের মধ্যে আরও কিছু ফোন আছে, যেমন হচ্ছে এ ফিফটি ফাইভ আছে, তারপর হচ্ছে এ থার্টি ফাইভ আছে। এ থার্টি ফাইভ যেটা ওটা পেয়ে যাবেন সাতাশ হাজার পাঁচশো টাকা, এমনকি এ ফিফটি ফাইভ যেটা এটা কিন্তু এখন বর্তমানে চৌত্রিশ হাজার টাকা। সো আমাদের কাছে কিন্তু A thirty five, A fifty five এগুলো প্রত্যেকটাই কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এছাড়া কিন্তু এ ফিফটি সিক্সটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে সাঁইত্রিশ হাজার টাকায় এ ফিফটি সিক্স যেটা এই মডেল, একশো আঠাশ জিবি ভিয়েতনামের যেটা এটা। সো স্যামসাংয়ের কিন্তু এখন বর্তমানে প্রত্যেকটা মডেলই কিন্তু প্রাইসটা কমেছে, এমনকি হচ্ছে প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের কাছে hundred percent authentic intact seal pack যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এছাড়া আমাদের কাছে নাথিংয়ের কিছু স্মার্টফোন আছে, যেমন হচ্ছে নাথিং সিএমএফ ফোন ওয়ান যেটা, এটা এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, এটা ব্র্যান্ড নিউ ইনটেক অথেন্টিক যেটা পেয়ে যাবেন। এইটার প্রাইস কিন্তু এখন বর্তমানে আপনার জন্য অফার থাকবে তেইশ হাজার টাকা পেয়ে যাবেন সিএমএফ ফোন ওয়ান যেটা এমওয়ার্ল্ডে। এছাড়া নাথিংয়ের মধ্যে যেমন হচ্ছে থ্রি এ প্রোটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা হচ্ছে একশো আঠাশ জিবি, এটা একবার হান্ড্রেড পার্সেন্ট আনলক ভার্সন যেটা এমওয়ার্ল্ডে। এগুলো নিয়ে অনেকের কমপ্লেন থাকে যে ভাই লিক লকের কোনো ইস্যু আছে কিনা, বা দেখা গেছে পরবর্তীতে লক হয়ে যাবে না, লক লক হয়ে যাবে কিনা, সে ধরনের অনেকের কোশ্চেন থাকে। সো আপনারা আমাদের কাছ থেকে একবার hundred percent authentic unlock version যেটা ওটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সেটা আপনাদের অফার প্রাইস থাকবে ছত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন নাথিং থ্রি এ প্রো যেটা এমওয়ার্ল্ড। এছাড়া কিন্তু থ্রি এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনাদের অফার প্রাইস থাকবে একত্রিশ হাজার টাকায় নাথিং থ্রি এ যেটা এমওয়ার্ল্ড একশো আঠাশ জিবি। সো আমাদের কাছে কিন্তু নাথিং এর সিএমএফ ফোন ওয়ান, তারপর হচ্ছে Nothing three A, three A pro, এগুলো প্রত্যেকটা কিন্তু অ্যাভেলেবল পাবেন। এমনকি সিএমএফ টু প্রো যেটা ওইটাও কিন্তু অ্যাভেলেবল পাবেন, যেটার প্রাইস হচ্ছে এখন একটু বর্তমানে বেশি। সো আপনাদের যদি কোনো প্রয়োজন ইমার্জেন্সি পছন্দ হয় অবশ্যই আমাদেরকে অফিসিয়াল নাম্বারে কল দিবেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইস দেওয়া ট্রাই করবো। এছাড়া কিন্তু আপনার চাইলে আমাদের কাছ থেকে হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে কিন্তু আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। আর অবশ্যই আপনার জিরো পার্সেন্ট ইএমআই সুবিধাতে নিতে হলে আমাদের কাছ থেকে নিতে হবে, তাও কি আনঅফিসিয়ালি প্রত্যেকটা ফোনে কিন্তু আপনার জন্য থাকবে জিরো পার্সেন্ট ইএমআই সুবিধা। সো অবশ্যই কিন্তু আপনারা কিন্তু চাইলে ক্রেডিট কার্ডের মাধ্যমে আমাদের কাছ থেকে এই ফ্যাসিলিটিটা নিতে পারবেন। এছাড়া যদি আপনার ক্যাশ টাকা আছে, আপনি চাচ্ছেন যে কিস্তি সুবিধাতে নিতে, সেক্ষেত্রে কিস্তি সুবিধাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই যে অপ্পোর যে অফিসিয়াল ফোনগুলো, এগুলো সবগুলো পেয়ে যাবেন কিস্তি সুবিধাতে আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো। সো এগুলো কিন্তু আপনার জন্য বেস্ট অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য। সো আপনাদের জন্য কিন্তু আমরা সব ধরনের ফ্যাসিলিটি নিয়ে আসছি। সো অবশ্যই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রত্যেকটা ডিভাইসে কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট অপরচুনিটি আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো কালেক্ট করতে হয়। এছাড়া আমাদের ফেসবুকে পেজ আছে, তারপর হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, সেখানেও কিন্তু আমরা বিভিন্ন রকম বিভিন্ন অফার দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা কিন্তু অফারও আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। যেমন হচ্ছে আপনাদের যদি কোনো প্রিয়ন ডিভাইসগুলো প্রয়োজন হয়, বিশেষ করে যেমন হচ্ছে iPhone sixteen series, fifteen series এখন বর্তমানে ফ্রেশ কন্ডিশনে প্রিয়ন ডিভাইসগুলো, সেক্ষেত্রে ওইগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। সো সেজন্য কী করতে হবে, আমাদের অফিসিয়াল নাম্বারে কল দিলেই বেস্ট প্রাইসে কালেক্ট করতে। বিশেষ করে অনেকে হচ্ছে এক্সচেঞ্জ করে, যেমন হচ্ছে এখন বর্তমানে সেভেন্টিন সিরিজগুলো নিচ্ছে, যেমন হচ্ছে আগের ওনার হাতে ছিল সিক্সটিন সিরিজ বা ফিফটিন সিরিজ যেটা ছিল, উনি এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে সেভেন্টিন সিরিজ নিচ্ছে। সো ওই ফোনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, একবার ফ্রেশ কন্ডিশন, অথেন্টিক সব কিছু বক্স সবাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন প্রিয়ন ডিভাইসগুলো যেগুলো এগুলো। এছাড়া কিন্তু আমাদের কাছে ব্র্যান্ড নিউ ডিভাইসগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবল পাচ্ছেন, যেমন আইফোন থার্টিন এখন বর্তমানে পেয়ে যাচ্ছেন সাতান্ন হাজার পাঁচশো টাকায়, যেটা হচ্ছে একবার হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ যেটা এনে। এছাড়া কিন্তু ব্ল্যাক ভেরিয়েশন যেটা, মানে কালো কালার যেটা মিডনাইট কালার, ওইটার প্রাইস কিন্তু একটু কমে পাবেন, যেটা হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। সো ব্র্যান্ড নিউ কিন্তু এখন বর্তমানে থার্টিনের প্রাইস কিন্তু এখন বর্তমানে অনেকটা কমে গেছে। এছাড়া কিন্তু আইফোন ফিফটিনটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা হচ্ছে একবার ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ যেটা, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, যেটা আপনাদের অফার থাকবে উনআশি হাজার টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে সেভেন্টি সিরিজের মধ্যে যেমন সেভেন্টিন প্রো ম্যাক্স এখন বর্তমানে প্রাইসটা অনেক কমে গেছে। সেভেন্টিন প্রো ম্যাক্সের এখন বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা। সো সেভেন্টিন প্রো ম্যাক্সের প্রাইসও কিন্তু এখন বর্তমানে অনেকটা কমে গেছে। সো আপনারা কিন্তু চাইলে আপনার হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে বেস্ট এক্সচেঞ্জ প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে এই ফোনগুলো আপনারা কালেক্ট করতে পারেন। আর এগুলো প্রত্যেকটা কিন্তু ইন্টারন্যাশনাল এক বছরের ওয়ারেন্টি পাবেন, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ কিন্তু আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো কালেক্ট করতে পারবেন। এছাড়া কিন্তু অফিসিয়ালে কিন্তু আইফোনের ফোনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। অফিসিয়াল আনঅফিসিয়াল সকল ব্র্যান্ডের ব্র্যান্ডের সকল ব্র্যান্ডের ফোনগুলো কিন্তু আমাদের কাছে কালেক্ট করতে পারবেন বেস্ট প্রাইসে আপনারা। এছাড়া আমাদের কাছে যেমন হচ্ছে ট্যাবের কালেকশনগুলো আছে, বিশেষ করে ট্যাবের মধ্যে যদি আমরা দেখি কম বাজেটের মধ্যে যেমন হচ্ছে সিম ইউজ করা যাবে, সেক্ষেত্রে এই মডেলটি পাচ্ছেন, যেটা হচ্ছে Samsung Galaxy Tab A nine, তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সেলুলার মানে সিম প্লাস ওয়াইফাই দুইটা কিন্তু ইউজ করতে পারবেন। সো এটা কিন্তু আপনাদের জন্য বেস্ট অফার প্রাইস থাকছে, ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট যেটা এই মডেলটি। এছাড়া যেমন হচ্ছে ট্যাব এ নাইনের পাশাপাশি কিন্তু আমাদের কাছে যেমন ট্যাবের কালেকশন অনার আছে, এছাড়া হচ্ছে যেমন হচ্ছে রেডমির মধ্যে আছে Redmi Pad S E, Pad Pro, এগুলো প্রত্যেকটা মডেলই আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে আপনারা কালেক্ট করতে পারেন। এছাড়া আইপ্যাডের কালেকশনগুলো আছে, ওগুলো কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ যেটা পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়া যেমন হচ্ছে ফিচার ফোনের কালেকশন আছে আমাদের কাছে, এছাড়া আরও অনেক অনেক ফ্যাসিলিটি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো অবশ্যই কিন্তু আপনারা যদি সরাসরি ভিজিট করতে চান, বসুন্ধরা সিটিতে আসলে পেয়ে যাবেন বেসমেন্ট টু শপ নম্বর এগারো, এমনকি basement one shop number forty five, এই দুটো থেকে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো কালেক্ট করতে পারেন। আর অবশ্যই কিন্তু আপনারা কিন্তু যমুনা ফিউচার পার্কেও যদি যান, সেক্ষেত্রে কিন্তু ওইখানেও কিন্তু আমাদের একটা ব্রাঞ্চ ওপেন হয়েছে। সো আপনারা কিন্তু যমুনা ফিউচার পার্ক থেকেও আমাদের কাছ থেকে যে কোনো স্মার্টফোন পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বন্ধু চলো নেক্সট আবার কোনো নতুন কোনো অফার নিয়ে আসবো, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি করে, যাতে আমরা নতুন নতুন ফোনের কালেকশন নিয়ে আসতে পারি, এমনকি রিজনেবল প্রাইসে একটা বেস্ট ডিভাইস আপনাদেরকে দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।